আসসালামু আলাইকুম, welcome to tech education B D. যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে এবং কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ডিপ্লোমাতে ভর্তির আবেদন ইতোমধ্যে শুরু হয়ে গিয়েছে। তোমরা এখনও যারা আবেদন করনি, আজকের ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সরকারি পলিটেকনিক্যালগুলোতে কিভাবে আবেদন করবে এই বিষয়টি দেখাতে চলছি। আশা করছি তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। diploma engineering এই আবেদন প্রক্রিয়াটি আমি তোমাদের দেখাবো। অনলাইনে আবেদন করার পূর্বে তোমাদের টাকা পেমেন্ট করতে হবে। তোমরা আগে টাকা পেমেন্ট করবে, তারপর অনলাইনে আবেদন করবে। তোমরা যদি টাকা পেমেন্ট না করো তাহলে তোমরা অনলাইনে আবেদন করতে পারবে না। কিভাবে টাকা পেমেন্ট করতে হয় এই ভিডিওতে আমি সংক্ষিপ্ত আকারে দেখাচ্ছি। দু একদিনের মধ্যে এর বিস্তারিত একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তাহলে তোমরা টাকা পেমেন্টের বিষয়টি পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যাবে। তোমরা নগদ, বিকাশ, রকেট, উপায় এবং ট্যাপের মাধ্যমে পেমেন্ট করতে পারবে। আমি এক্ষেত্রে বিকাশের মাধ্যমে পেমেন্ট করে দেখাচ্ছি। দেখো, পেমেন্ট করতে সর্বপ্রথম তোমার বিকাশ অ্যাপে লগ ইন করবে। এবার এখান থেকে এডুকেশন ফিতে ক্লিক করবে। এখান থেকে বিটিইবি সিলেক্ট করবে, অথবা বিটিইবি যদি না পাও তাহলে এখানে গিয়ে তুমি বিটিইবি টাইপ করো। বিটিইবি টাইপ করলেই এই অপশনটি চলে আসবে। তো এরপর দেখো এখানে পেমেন্ট কোড চেয়েছি, ঠিক আছে? তাহলে তুমি পেমেন্ট কোড কিভাবে দিবে দেখো, তোমাদের কিন্তু শিফট দুইটি, একটি হচ্ছে মর্নিং শিফট এবং একটি হচ্ছে ডে শিফট। মর্নিং শিফটকে শিফট ওয়ান এবং ডে শিফটকে শিফট টু হিসেবে ধরা হয়। আচ্ছা, এখন তোমরা চিন্তা করতে হবে যে তোমরা মর্নিং শিফটের জন্য আবেদন করবে নাকি ডে শিফটের জন্য আবেদন করবে। তোমরা যদি মর্নিং শিফটের জন্য আবেদন করো তাহলে শিফট ওয়ান এবং তোমরা যদি ডে শিফটের জন্য আবেদন করো তাহলে শিফট টু। এবার তোমরা যদি চিন্তা করো যে না, আমরা মর্নিং এবং ডে দুই শিফটের জন্যই আবেদন করব, তাহলে তোমরা শিফট থ্রি সিলেক্ট করবে। মানে এভাবে তোমাদেরকে লিখতে হবে। আচ্ছা, তবে এক্ষেত্রে মনে রাখবে তোমরা কিন্তু সর্বোচ্চ পনেরোটি কলেজের পনেরোটি সাবজেক্ট দিতে পারবে, অথবা তোমরা যদি পাঁচটি কলেজ সিলেক্ট করো সেক্ষেত্রে মোট পনেরোটি, এক কথায় তোমরা মোট পনেরোটি সাবজেক্ট সিলেক্ট করতে পারবে।
তোমরা সর্বমোট পনেরোটি সাবজেক্ট সিলেক্ট করতে পারবে। সেটি পনেরোটি কলেজের পনেরোটি সাবজেক্ট হতে পারে অথবা পাঁচটি কলেজের চারটি কলেজের পনেরোটি সাবজেক্ট হতে পারে। মোট কথা তুমি সর্বমোট পনেরোটি সাবজেক্টই সিলেক্ট করতে পারবে। দেখো, পেমেন্ট কোডের এখানে গিয়ে তুমি লিখবে জিডিই ওয়ান। যদি তুমি মর্নিং শিফটের জন্য বা শিফট ওয়ানের জন্য আবেদন করো তাহলে জিডিই ওয়ান লিখবে। আর যদি তুমি ডে শিফটের জন্য আবেদন করো বা শিফট টু এর জন্য আবেদন করো তাহলে তুমি জিডিই টু লিখবে। অথবা তুমি যদি উভয় শিফটের জন্য আবেদন করো তাহলে তুমি এখানে লিখবে জিডিই থ্রি। আচ্ছা, তো এবার তোমাকে কোনো স্পেস দেয়া যাবে না, ঠিক আছে? তুমি কোনো স্পেস না দিয়ে তুমি এখানে পাশের বছরটি লিখে দিবে, ঠিক আছে? পাশের বছর লিখবে এবং হচ্ছে তোমার বোর্ডের কোড লিখবে। তো বোর্ডের কোড আমি দিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে তোমাদের বোর্ড খুঁজে বের করে বোর্ডের কোড লিখবে। যেমন যদি তোমার ঢাকা বোর্ড হয় তাহলে ডিএইচএ, হ্যাঁ, তারপর যদি তোমার রাজশাহী বোর্ড হয় তাহলে আর এ জে, এবার তোমার যদি মাদ্রাসা বোর্ড হয় তাহলে এম এ ডি, মানে এভাবে দিবে আর কি, ঠিক আছে? আচ্ছা, তাহলে সর্বপ্রথম তোমরা হচ্ছে জিডিই ওয়ান দিবে যদি শিফট ওয়ানে দাও, আর যদি শিফট টু এ আবেদন করো তাহলে জিডিই টু দিবে, আর যদি তোমরা উভয় শিফটে আবেদন করো তাহলে জিডিই থ্রি দিবে। এরপর তোমাদের পাশের বছর দিবে, এরপর বোর্ড কোড দিবে, ঠিক আছে? এরপর তোমরা তোমাদের রোল নাম্বার দিবে। একটা বিষয় মাথায় রাখবে, এখানে কিন্তু তোমার কোনো স্পেস দেয়া যাবে না, ঠিক আছে? তোমাকে স্পেস ছাড়া এগুলো দিতে হবে। তো এরপর তুমি যখন এখান থেকে ট্যাপ করবে তখন তোমার নাম সহ তুমি কত টাকা পেমেন্ট করবে এটি এখান থেকে শো করবে। তুমি যদি শিফট ওয়ান অথবা শিফট টু মানে যে কোনো একটি শিফট সিলেক্ট করো তাহলে একশো বাষট্টি টাকা দিতে হবে। আর যদি তুমি উভয় শিফট সিলেক্ট করো তাহলে তোমার তিনশো পঁচিশ টাকা দিতে হবে। আচ্ছা, এরপর তুমি ট্যাপ করে তুমি এখান থেকে পেমেন্ট ক্লিয়ার করবে। আচ্ছা, এরপর তুমি এখান থেকে তোমার পেমেন্ট স্লিপটি ডাউনলোড করে নিবে, ঠিক আছে? তুমি এখান থেকে তোমার পেমেন্ট স্লিপটি ডাউনলোড করে নিবে। তো এভাবে তোমরা সহজে এখান থেকে পেমেন্ট করে দিতে পারবে। আচ্ছা, এরপর তোমাদেরকে সরাসরি চলে যেতে হবে B T E B admission dot gov dot B D. তো B T E B admission dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করার পর তোমরা উপরের দিকে দেখো যে apply নাও লেখা রয়েছে। উপরের দিকে দেখো ডান পাশে উপরের দিকে যে apply নাও লেখা রয়েছে এটিতে ক্লিক করবে। তোমরা ভুল করেও নিচেরটিতে ক্লিক করবে না। নিচেরটি কিন্তু যারা প্রাইভেট পলিটেকনিক্যালগুলোতে পড়তে চাচ্ছ তাদের জন্য। তোমরা যদি চাও তাহলে আমি পরবর্তীতে এর জন্য ভিডিও নিয়ে আসব। তো যাই হোক, আমি সরকারি পলিটেকনিক্যালগুলোতে তোমরা কিভাবে আবেদন করবে এই বিষয়টি আমি তোমাদের দেখাচ্ছি।
আচ্ছা, তাহলে তোমরা এখান থেকে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করবে। তো অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করার পর তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, তোমাদের বোর্ড এবং তোমাদের পাশের বছর এখান থেকে সিলেক্ট করবে। এবার তোমার একটি সচল মোবাইল নাম্বার এখানে দুবার বসাবে দু জায়গায়, ঠিক আছে? একই মোবাইল নাম্বার কিন্তু দু জায়গায় দিতে হবে। এই মোবাইল নাম্বারটির অবশ্যই তোমাদের সচল একটি মোবাইল নাম্বার দিতে হবে, কারণ এই মোবাইল নাম্বারে কিন্তু কোড চলে আসবে। তো একটি বিষয় মাথায় রাখবে, একই স্টুডেন্ট মানে একজনের জন্য কিন্তু একটি মোবাইল নাম্বারই তোমরা ব্যবহার করবে, দুটি মোবাইল নাম্বার একজনের জন্য কখনোই ব্যবহার করবে না। আচ্ছা, তো এরপর তোমরা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবে। এবার দেখো তোমাদের পুরো ইনফরমেশন এখানে শো করছে। এবার তোমরা এখান থেকে জেপিজি ফরম্যাটে তোমাদের ছবি অ্যাড করে দিবে। ছবির ব্যাকগ্রাউন্ড তোমরা সাদা রাখার চেষ্টা করবে। ছবির সাইজ হবে হাইট একশো পঞ্চাশ পিক্সেল এবং উইথে হবে একশো বিশ পিক্সেল। এক্ষেত্রে আমি ফটোশপ ব্যবহার করে সাইজ করে নিচ্ছি, তুমি চাইলে অনলাইনেও এটি সাইজ করে নিতে পারো। তো ফটো আপলোড করার পর তুমি সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবে। এবার দেখো তোমাকে একটি সিকিউরিটি কোড দিয়েছে, এটি অবশ্যই তোমাকে মনে রাখতে হবে। তুমি যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেছিলে আবেদনের সময় সেখানেও কিন্তু এই কোডটি চলে যাবে। এবার তুমি নেক্সট বাটনে ক্লিক করবে। এবার এখান থেকে তুমি apply নাওয়ে ক্লিক করবে। এবার এখান থেকে তুমি diploma engineering সিলেক্ট করবে। এবার তুমি পছন্দ অনুযায়ী মোট পনেরোটি কলেজ অথবা তোমার পছন্দ অনুযায়ী মোট পনেরোটি সাবজেক্ট সিলেক্ট করতে পারবে। মানে তুমি যদি পনেরোটি কলেজ দাও তাহলে তোমাকে প্রতিটি কলেজ থেকে একটি একটি করে সাবজেক্ট সিলেক্ট করতে হবে। অথবা তুমি যদি চাও যে আমি তিন চারটা কলেজে দিব, তুমি তিন চারটা কলেজেও দিতে পারবে, বাট তুমি সর্বোচ্চ পনেরোটি সাবজেক্ট সিলেক্ট করতে পারবে। পনেরোটির বেশি কিন্তু তুমি এখান থেকে সাবজেক্ট সিলেক্ট করবে না, ঠিক আছে? এখান থেকে দেখো যে তুমি যদি শুধুমাত্র একটি শিফটের জন্য আবেদন করে থাকো তাহলে এখানে কিন্তু শিফট শুধু একটি দেখাবে, ডে শিফট। অথবা তুমি যদি মর্নিং থেকে আবেদন করো তাহলে মর্নিং দেখাবে, কিন্তু তুমি যদি উভয় শিফট থেকে আবেদন করো তাহলে ডে এবং মর্নিং দুটি এখান থেকে শো করবে। তো যেহেতু আমি এ পর্যায়ে একটি মাত্র শিফটের জন্য আবেদন করেছি, সুতরাং এখান থেকে জাস্ট একটি শিফটই শো করছে। এরপর তুমি এভাবে শিফট সিলেক্ট করে দিয়ে তুমি এগুলো পূরণ করে দিবে। এভাবে তুমি সর্বমোট পনেরোটি সাবজেক্ট চয়েস করবে।
এভাবে সব সাবজেক্ট চয়েস দেওয়ার পর তুমি সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবে। এরপর তুমি এখান থেকে ওকে ক্লিক করবে। দেখো, ওকে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমার অ্যাপ্লিকেশনটি কমপ্লিট হয়ে গেল। এখন তুমি অ্যাপ্লিক্যান্ট হোম থেকে তোমার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবে। এর জন্য তুমি অ্যাপ্লিক্যান্ট হোমে ক্লিক করবে এবং নিচের দিকে দেখো যে এখানে ক্লিক করলে তোমার অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। দেখো, ভবিষ্যতের জন্য তোমাকে এই অ্যাপ্লিকেশন ফর্মটি প্রিন্ট আউট করে রাখতে হবে এবং তুমি যে পেমেন্ট করেছিলে সেই পেমেন্ট ফর্মটি তোমাকে সংরক্ষিত করে রাখতে হবে, কারণ তুমি যখন চান্স পাবে তখন কিন্তু কলেজে তোমার এই দুটি ডকুমেন্ট কলেজ থেকে চেয়ে বসবে। এভাবে তোমরা খুব সহজেই সরকারি পলিটেকনিক্যালগুলোতে আবেদন করতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টেক এডুকেশন বিডির সঙ্গেই থাকবে। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।